হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি গো। আর এখন সকালবেলা দেখো কাজ টাজ করে স্নান টান করে আর হচ্ছে চলে আসলাম রান্নাঘরে। ওর বাবা হচ্ছে বেরিয়ে গেল। আর এখন হচ্ছে ছেলের জন্য দুটো ডিম সিদ্ধ বসিয়েছি, মানে ছেলে একটা খাবে আমি একটা খাবো আর কি, দুটো না, ছেলেকে দেবো না দুটো। আর এখন হচ্ছে আজকে রান্না এখন তাড়াতাড়ি করে রান্না করবো। কালকে বললাম না একটু বেরোবো, বেরোতে পারিনি, আজকে একটু দরকার আছে বেরোবো, ইচ্ছে আছে বেরোবো। তারপর আবার বৃষ্টি পড়ছে দেখো, অন্যদিন রোদটা দেয় তখন ভাবি কি একটু মেঘলা মেঘলা হলে ভালো হয়, সুবিধা হয় বেরোবো। আর আজকে হচ্ছে যে বৃষ্টি পড়ছে, বাবা মানুষের সব কিছুতেই জ্বালা। তো চলো দেখো এখন হচ্ছে বাজার থেকে ওর বাবা কালকে রাত্রিবেলা কিছু সবজি নিয়ে এসেছে, সে সবজিগুলো এখন হচ্ছে গুছিয়ে রাখবো। তো এই দেখো এই দেখো দুটো ডিম সিদ্ধ বললাম না ছেলেরা আমার, ওই জন্য। আর এখানে দেখো এই যে মুড়ি এনেছে, তো মুড়ি আমার বাড়িতে হচ্ছে, আমার বাড়িতে হচ্ছে দুই রকমের মুড়ি আসে, একটা হচ্ছে মোটা মুড়ি, একটা হচ্ছে সরু। এই দেখো এই এই মুড়িটা খায় ছেলে, ওর বাবা, ওরা যে যখন খাওয়ার ইচ্ছা হয় তখন ওরা খায়। আর আমার জন্য হচ্ছে মোটা মুড়ি। আর এখানে কিছু সবজি নিয়ে এসছে, সবজিটা তো আমার লাগে না প্রায় প্রত্যেক দিন সবজি লাগে আমার। তো চলো এখন হচ্ছে ভাবছি একটা সবজি করবো নাকি ভাবছি, দেখা যাক কত দূর করতে পারি না পারি। তো চলো এগুলো এখন গুছিয়ে রাখি, তারপরে ভাতটা তার আগে দেখছি বসিয়ে দিই, জানো তো, তাহলে কি হবে না। তা দাঁড়াও, হাঁড়িটা কোথায় রে বাবা, এই ছোট্ট হাঁড়িটাতে ভাত বসাবো, ওর বাবা তো আসবে না। এই হাঁড়িটাতে এখন হচ্ছে একটু চাল নিয়ে ভাতটা আগে সবার আগে বসিয়ে দিই। ওর বাবা বলে গেছে আমি দুপুরবেলা আসবো না। তো চলো চালটা নিই। এদিকে আবার দুটো মাছ আছে রান্না, একটা পিস একটা হচ্ছে লেজাটা রয়েছে, তো ওই দুটো না হলে আমার ছেলে হয়ে যাবে। আর এদিকে দেখো আমি চালটা নিয়ে নিয়েছি, এখন চালটা ধুয়ে আর হচ্ছে তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিচ্ছি। তো চলো ভাতটা বসিয়ে দিই। এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা বসিয়ে দিয়ে চলো এখন হচ্ছে সব গুছিয়ে টুছিয়ে রাখি আর সবজিটা কাটি। সবজিটা কি ভুল দিলাম? হ্যাঁ ভুল না, এটা এটাতে থাকবে, কারণ দুটো কটোতে থাকবে দুই রকম জিনিস। এটা এটাতে ভরতে হবে, এটা কিন্তু কটোতে মুড়ি রয়েছে। তো চলো আমি সারাদিন কি করি না করি, কিভাবে দিন কাটাই সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো এখন হচ্ছে কিছু সবজি কেটে নিচ্ছি, কিছু সবজি কেটে তারপরে হচ্ছে তাড়াহুড়ো করে রান্নাটা সেরে নিচ্ছি। দেখো দেখতে দেখতে হচ্ছে আমার সবজিটা কাটা হয়ে গেছে। চলো এখন হচ্ছে সবজিটা ধোবো, ধুয়ে তারপর হচ্ছে রান্নাটা বসাবো।
সবজিটা অনেকটা কাটা হয়ে গেছে, কড়াইটা তো ধরবে তো মনে হচ্ছে হবে না। এখনো এতটা সবজি রয়েছে কাটা, একটুখানি কাটতে গেলে অবশ্য ইয়ে হয়ে যাবে, সবজিটা কমে যাবে আর কি। একটু নুনটা দিয়ে একটু চাপা দিয়ে দিই, তাহলে কি হবে, তাড়াতাড়ি করে সবজিটা অনেকটা হয়ে গেছে তো, কড়াইতে পুরো ভর্তি হয়ে গেছে। না না তাড়াতাড়ি কর, আবার ওইখানে যাবো তো বাজারে। আমরা এখন গড়িয়া বেরিয়েছি, একটু মানে আরেক জায়গায় যাব। আমি বসে পড়ি, ছেলেটা ব্যাংকে ঢুকেছিল। ধর আমি খাতাগুলো গুছিয়ে নিই সামনে গিয়ে।
ফোন কেটে নেবে তখন বুঝতে পারবে।
এই তো পৌঁছে গেছি, এই যে পৌঁছে গেছি। চল এবার আমি এখন আটা মাখাবো। হ্যাঁ হ্যাঁ, তোর যদি এত গরম লাগছে ফ্রিজে ঢুকে বসে থাকবি? তুই কোনো বাচ্চা নাকি? এগুলো কি করছিস রে, ফেলছিস কেন? যা করিস কর, আমি এখন আটা মাখাবো। ছোট ছোট বাচ্চারা জ্বালাতে গেলে জ্বালাটা সহ্য করা যায়, কিন্তু বলবো বল কি ছুড়লিস কি জানি, এটা বাবার কাজের জিনিস।
ওটা তুলে নিয়ে ঢুকে
ছোট বাচ্চারা বদমাশি এরকম জ্বালাতন করে না, তাই সহ্য করা যায়।
কেটে দিব।
না ক্যাচ করো, ক্যাচ। এ না, এ না, সাউন্ডটা ক্যাচ করো।
এখন হচ্ছে আটা মাখাবো।
শুনো, ক্যাচ করতে পারবে? পারবে?
এখন
কে ক্যাচ করবে না?
এই বাচ্চাটা দেখ তুই, দাঁড়া, আয় আয় এদিকে। তেমন কিরকম দুষ্টামি করছে ছেলেটা। এখন হচ্ছে আটা মাখাবো, আটা মাখায় তারপরে হচ্ছে রুটিটা করব। একটু দুপুরবেলা বেরিয়েছিলাম, এসে আবার একটু শুয়েছিলাম, তারপর শুয়ে উঠলাম, উঠে তারপর কি করলাম যেন চাটা করলাম, ও বাবা খেয়ে বেরিয়ে গেল। এখন হচ্ছে আটা মাখাবো, আটা মাখিয়ে রুটিটা করবো। তো চলো আটাটা বার করে হাঁড়িতে রয়েছে। এদিকে হচ্ছে দেখো আটাটা মাখিয়ে নিলাম, আর এই যে লিটি কেটে নিয়েছি, এখন হচ্ছে রুটিটা বানাবো। আর না প্রচণ্ড গরম জানো, দাঁড়া জানলাটা খুলে একটু হাওয়াটা আসবে। আর না প্রচণ্ড গরম, দেখো চুলটা কীরকম ভাবে বেঁধে নিয়েছি, কারণ তেল দেওয়া চুল তো খুব গরম লাগছে। আর না সন্ধে যখন করলাম তখন নাইটি ছেড়ে, আর ধোয়া নাইটি ছাড়া তো আর সন্ধে করা যায় না, তো ধোয়া নাইটি পরে আর কি হচ্ছে সন্ধে করলাম। তো দেখছি গরমটা খুব বেশি, তো হচ্ছে যেটা পরে সন্ধে করলাম সেই নাইটিটা হচ্ছে মনে হয় দেখো একটু একটু দেখা যাচ্ছে এখানে, সেটা হচ্ছে হাতা কাটা নাইটি। তো এরপর হাতা কাটা নাইটি পরে তো আর ক্যামেরার সামনে আসা যায় না, সেই জন্য হচ্ছে আবার উপরে এই নাইটিটা এখন পরে নিলাম, নিয়ে তারপরে ইয়ে করলাম, ভিডিও শুরু করলাম। আর কি রুটি করতে আসবো, ক্যামেরা অন করছি, ওই জন্য আর কি হচ্ছে দুটো নাইটি এখন পরে আছি। আর এখন জানো তো ওড়না দেওয়া যায়, এখন গায়ে একটা ওড়না টোড়না কিছু যদি দিই না তাহলে এখন রুটি বেলতে আমার অসুবিধা হয়, ওই জন্য আর কি এখন আপাতত দেখো দুটো নাইটি পরে নিয়েছি। চল রুটিটা করে নিই, তারপরে হচ্ছে আটাটা একটু ভিজিয়ে রেখে দিলে মাখিয়ে তারপরে ভালো হয়। কিন্তু এটা না আজকে সঙ্গে সঙ্গে মেখে হচ্ছে আর কি রুটিটা বানাচ্ছি। এ বাবা, এ আবার নেমে গেল কেন, বন্ধ হয়ে গেল। এটা আমার এরকম একটু কম করতে গেলে না বন্ধ হয়ে যাচ্ছে, কেন কি জানি বাবা। রুটিটা ভালো হলো না আজকে, পূর্ণ নাই। আটাটা মাখিয়ে রেখে দিলে কিছুটা রুটিটা ভালো হয়। আর হচ্ছে গিয়েছিলাম একটু বাইরে, দরকার ছিল, সে কাজ একটু ছিল বাইরে, আমার ছেলে ছেলেকে যেতেই হতো ওর জন্য আর কি। তো সেই কাজগুলো আর কি দুটো দুখানে কাজ ছিল, ওই কাজগুলো সারলাম, সেরে গেলাম ছেলে জামা কাপড় কিনতে, কিন্তু আমার ছেলের পছন্দ হলো না আর কি, আবার ফিরে চলে এসেছি, কোনো কেনাকাটা হয়নি, কোনো পছন্দই হচ্ছে না, কি করবো বলো, আর নেওয়া হলো না।
এখনও নেইনি, নিলে অবশ্যই দেখাবো। আর কি হচ্ছে কি জানি, বাইরে বৃষ্টি পড়ছে হালকা হালকা। চলো রুটিটা করে তারপর আবার ফিরে আসছি। রুটি তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে আমার রুটিটা করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটু এই যে আটার গুঁড়োগুলো যেগুলো পড়ে না সেগুলো একটু আর কি মুছে দিলাম। না মুছে দিলে না কীরকম একটা খারাপ লাগে দেখতে, আর বলে নাকি রাখতেও নেই জানো তো। এ মা দেখো এটা ভিজা আছে, সে আটার গুঁড়োগুলো লেগে গেলো, সেই জন্য এইখানটাতে লেগে গেছে। থাক এখনই মেজে ফেলবো পারলে রাত্রিবেলা। চলো এই যে রুটিটা হয়ে গেছে, এখন একটু বসি, প্রচণ্ড গরম লাগছে।